আমরা এখনো তেমন কোনো আশঙ্কা আমরা লক্ষ্য করছি না, তবে আমাদের নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি আমরা সবকিছু মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনা করতে হয়, তো আমরা সেটি সবকিছুকে মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনা আমরা সাজিয়েছি। আমরা একেবারে আপনার এই পুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সর্বোচ্চ, আপনাদেরকে বলেছি সর্বোচ্চ পর্যায়ের যে নিরাপত্তা সেটি নিয়েছি। আপনাদের আমাদের এই সুইপিং থেকে শুরু করে আমাদের চেকপোস্ট কার্যক্রম, আমাদের পেট্রোল, আমাদের ভোট কেন্দ্রিক যে নিরাপত্তা, সব ক্ষেত্রেই কিন্তু আমাদের ডিপ্লয়মেন্ট আছে। আমরা আশা করছি যে নিরাপদ এবং নির্বিঘ্ন পরিবেশে আসন্ন নির্বাচনটি অনুষ্ঠিত হবে। সেটি আজকে ভোর ছয়টা থেকে আমাদের সেই নিরাপত্তা পরিকল্পনা অনুযায়ী আমাদের ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আর আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক যে ব্যবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, তো সেই গুরুত্বের বিবেচনায় আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি সেটি গ্রহণ করেছি। আমরা আশা করছি আমাদের পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি আছে এদের সামগ্রিক এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আসন্ন যে নির্বাচন সেটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে অনুষ্ঠিত হবে। ক্যাম্পাসে বহিরাগত প্রবেশের ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নির্দেশনা দিয়েছেন ওনাদেরকে আমরা সহযোগিতা করব, যাতে করে বিশ্ববিদ্যালয়ে বিধি বহির্ভূত যে সকল লোকজন আছেন যাদের প্রবেশ করার এখতিয়ার নেই তারা প্রবেশ করতে পারবেন না।
স্যার, কেন্দ্র কেন্দ্র ওয়াইজ বলছিলেন যে আপনাদের আপনাদের কি কেন্দ্র ওয়াইজ ইউনিট থাকবে?
আমাদের কেন্দ্রের ভিতরে নয়, কেন্দ্রের বাইরে আমাদের ডিপ্লয়মেন্ট থাকবেন, কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে। Thank you very much. আপনারা জানেন যে আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেটি ডাকসু, সেটি অনুষ্ঠিত হচ্ছে। তো এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচনী পরিবেশ এবং সামগ্রিক পরিবেশ সুন্দর এবং স্বাভাবিক রাখার স্বার্থে আমাদের ডিএমপির মাননীয় কমিশনার মহোদয়ের নির্দেশনা এবং নেতৃত্বে আমরা একটি নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি।